আজ এমনই অজানা তিনটি টিপস শেয়ার করব যেটা প্রত্যেকটা মানুষের অনেক অনেক উপকারে আসবে। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ছোট্ট ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পেতে পাশেই থাকবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। তো প্রথম টিপসটি আমি শেয়ার করছি, এটা হচ্ছে একটি বাটি নিয়েছি আর সামান্য আরেকটা উপকরণ বাটিতে নিয়ে নিলাম, আর নিচ্ছি পেস্ট। তো অনেকেই বলে নীল নাকি সাদা, কোন পেস্টটা ব্যবহার করব। আপনি দুইটার যে কোনো একটা পেস্ট ব্যবহার করতে পারবেন, তবে সাদা পেস্টটা নিলে কার্যকারিতা অনেক বেশি। আর প্রথম যে উপকরণটা দিয়েছি সেটা হচ্ছে লবণ, আর দিচ্ছি একটু সামান্য পেস্ট, আর দিচ্ছি 4 থেকে 5 ফোঁটা নারকেল তেল। তো অল্প একটু উপকরণ মিশাচ্ছি, আপনি যতটুকু ব্যবহার করবেন ততটুকুই কিন্তু মিশিয়ে নেবেন। তো আমি এই চামচটাতে আপনাদের একটু মিশিয়ে দেখাচ্ছি। তারপরে কি করবেন, আপনার হাত পা নখ আছে যে, সেই নখগুলোতে ভালো করে এভাবে আমরা যেভাবে মেহেদি দেই ঠিক সেভাবে দিবেন। যদি সময় না থাকলে অল্প একটু রাখবেন, আর সময় থাকলে 3 থেকে 5 মিনিট রেখে দিবেন। আর এটা দেওয়ার ফলে কি হবে, আমাদের অনেকের নখগুলো হলদে হয়ে যায়, কিছুদিন না যেতেই কালচে হয়ে যায়, অথবা অনেকের নখের চারপাশে ব্যথা করে, নখ কুনি হয়ে যায়, বা যারা নখ সাদা রাখতে চান বা অনেকের নখ নরম, তাদের জন্য কিন্তু উপকার। আর এটা দিয়ে আপনি যদি এই জিনিসটা করেন, মানে ওঠানোর পরে এরকমভাবে একটু ডলে ডলে প্রত্যেকটা নখের মধ্যে, কারণ এখানে লবণ আছে, পেস্ট আছে, তেল আছে, প্রত্যেকটা জিনিসই আপনার নখের জন্য ভালো। এই টিপসটি ফলো করেন, আপনার নখ থাকবে একদম ঝকঝকে সাদা।
লাইক করে শেয়ার করো।
তো এখন আমি দেখাচ্ছি 2 নাম্বার টিপসটি। আমার হাতে হচ্ছে সামান্য ছোট এক টুকরো আদা আর দুইটা লং আর দারচিনি অথবা এলাচ, যে কোনো একটা হলেই হবে। আর এটা আমাদের অনেকের কিন্তু কাজে লাগবে, কারণ আমরা অনেকেই গাড়িতে উঠলে বমি করি বা মাথা কেমন কেমন করে। তো ছোট্ট এক টুকরো আদা অথবা দারচিনি আপনি যদি একটু চিবিয়ে গালের মধ্যে রেখে দেন, দেখবেন আপনার মাথাটা ভালো আর বমিও আসবে না।
পানির বোতলটা নিয়ে।
আর সাথে ছোট্ট একটা বোতল, পানির বোতল রাখবেন, এরকম হাতের তালুতে নিয়ে উপরে ঘষবেন অথবা ঘাড়ের সাইডে একটু দিবেন, কিছুক্ষণ পর পর দেখবেন আপনার বমি বমি ভাব বা মাথা ঘুরাবে না। আর এখন আমি দেখাচ্ছি 3 নাম্বার টিপসটি। আমরা সবাই কিন্তু বোরখা ব্যবহার করি, যারা যারা বোরখা ব্যবহার করি তাদের কিন্তু কিছুদিন না যেতে বা খিমার বোরখা বা যাদের বোরখার হাতাতে এলাস্টিক দেওয়া, এটা কিন্তু কিছুদিন পর বা কয়েকদিন যেতে না যেতেই এটা হাতাটা কেমন জানি লুজ হয়ে যায়, তখন আমাদের পরতে ভালো লাগে না, আমরা বোরখাটা ফেলে দিই। তো এরকমভাবে বোরখার হাতা যদি আপনাদের ঢিলা হয়ে যায়, এরকম বাসায় যে রাবার ব্যান্ড সবার আছে, এই ব্যান্ডটাকে আপনারা এরকমভাবে দিয়ে দিবেন, চারপাশে সুন্দর করে একটু সেট করে মাথার রাবার ব্যান্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে একটু সুই সুতা নিয়ে চারপাশে একটু সুন্দর করে যাতে কুচি না
চারপাশে ঘুরিয়ে।
দেখো, ছোটো একটা সেলাই করে একদম টাইট।
পড়ে এরকম করে একটু সেলাই করে দিবেন।
আর অনেক সময় ঝুলে পড়ে যায়, তো এটা একদম টাইট হয়ে যাবে কিন্তু আপনাদের।
দেখবেন আপনাদের হাতা ঠিক এরকম থাকবে। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না এরকম ভিডিও পেতে।
তো অনেক সময় ঝুলে পড়ে যায়, তো এরকম করে কিন্তু আপনারা বোরকাটাকে না ফেলে এভাবে সেলাই করে দিতে।